থামেন থামেন থামেন, কোনো কথা হবে না, ছাব্বিশ তারিখে দেখাই দিব। আরে মামা বুঝলি, ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি, ছাব্বিশ তারিখে দেখাই দিব। এই যে দেখছেন বাটন ফোন, এই ফোনটি আর চালাবো না, আইফোন ষোলো তো সামনেই থাকলো, ষোলো প্রো ম্যাক্স কিনে ফেলবো, ছাব্বিশ তারিখে দেখাই দেবো। একবার খালি টাকাটা হাতে পাইতে দে, আর ওয়ান ফাইভ এর লেটেস্ট ভার্সন কিনে ফেলাইমু। বুঝলি মামা, তোরে একটা লিঙ্ক পাঠামু, খালি তুই লিঙ্কে ঢুকে tap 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 করতে থাকবি, তাহলে তুইও টাকা পাবি, আমিও টাকা পাবো। এত কষ্ট করে টাকা ইনকাম করে কি করবি? শুধু টেলিগ্রামে ঢুকবি আর tap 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 করবি, তাহলে শুধু ডলার আর ডলার ইনকাম করতে পারবি। তোরা আমারে বলতে না যে আমি কিছুই করতে পারবো না, ছাব্বিশ তারিখেই দেখাই দিব। শুধু টাকা হাতে পাইতে দে, একদম পাঁচতলা বিল্ডিং বানায় ফেলাইমু। কিসের কক্সবাজার আর সেন্ট মার্টিন, একদম সরাসরি থাইল্যান্ড চলে যাব। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম, খালি বারবার ফোন দিতেন, আর ফোন দিতে হবে না, ছাব্বিশ তারিখে আপনার সব টাকা দিয়ে দিব। আরে বন্ধু, তোরা তো সব সময় আমার কাছ থেকে ট্রিট চাইতি, আমি দিতে পারতাম না বলে তোরা সবাই আমাকে মিলে অপমান করতি। সমস্যা নাই, তোদের সবাইকে আমি একাই ছাব্বিশ তারিখে ট্রিট দিব। সব কথার এক কথা, ছাব্বিশ তারিখ দেখাই দিব।